এখন ঘড়িতে বাজে সন্ধে 7:30। মাম্মামকে ওইদিকে আমি পড়াতে বসে গেছি 7টার সময়। সন্ধে টন্ধে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো অনেকক্ষণ থেকে ভাবছিলাম চা খাবো, কিন্তু সন্ধ্যের দিকে মোটেই ইচ্ছে করছিল না যে চা খেতে, প্রচণ্ড গরম লাগছিল। আর যেহেতু সন্ধ্যাবেলা চা খাবার নেশাটা আছে, তো মন মানছে না, তাই আবার রান্নাঘরে এলাম চা করতে। এখন চা খাবো। এদিকে বেসিনে এই যে দেখো কতগুলো বাসন আছে। সন্ধ্যাবেলায় মাম্মামকে এই যে তরমুজ কেটে দিয়েছি, ও খেয়েছে আর টক দই খেয়েছে। এখন বললো যে আর দুধ খাবে না, আমি দুধটা দিতাম না, যেহেতু তরমুজ টক দই এগুলো সব খেয়েছে। একেবারে একটু পরেই ভাত দিয়ে দেবো, পড়াটা হয়ে গেলে 8টা 15-20-র মধ্যে পড়া হয়ে যাবে। আর চায়ের জল বসিয়ে দিয়েছি, চাটা করে নিই। মাম্মামকে ওদিকে লিখতে দিয়ে এসেছি, আবৃত্তিটা করানো হলো। আর স্কুলের হোমওয়ার্ক তো অল্প অল্পই দেয়, ওগুলো সব করানো হলো। তারপরে ওকে বললাম 1 থেকে 10 অবধি স্পেলিংগুলো লিখতে, তো ও ওগুলোই লিখছে। ততক্ষণ আমি এদিকে আসলাম চাটা করতে। তো চলো চাটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই যে আমি চা করে নিয়ে বসে গেছি, আর আমার সোনামা পড়াশোনা করতে ব্যস্ত।
আর আমি পড়াশোনা করতে বসে গেছি।
এই যে, আর এই যে লিখছে 1 থেকে 10 অবধি স্পেলিং লিখছে।
1 1 2 2
তো এখন ঘড়িতে বাজে রাত্রি 10টা 15। আমি এখন ফ্রেশ হয়ে গেছি, ঘরেও চলে এসেছি। আমার মাম্মামও পুরো ফ্রেশ হয়ে গেছে। সর ওইদিকে। তো এখন আমি মাম্মামের হচ্ছে গায়ে একটু ক্রিম দিয়ে দিচ্ছি, ফ্রেশ করে দিয়েছি। তো ও 3বার আজকে গা ধোয়া হয়ে গেল। স্কুলে একবার গা ধুয়ে গেছে, স্কুল থেকে এসে একবার গা ধুয়েছে, আর এই যে রাত্রে একবার গায়ে জল ঢেলে দিয়েছি। আমার মাম্মাম গরমকালে এরকম 3-4 বার করে গায়ে জলটা ঢালে। তো ফ্রেশ হয়ে দুজনেই চলে এসেছি। কে বাটি করে নিয়ে এসেছি, গরম আছে নারকেল তেল, একটু উষ্ণ গরম করে নিয়ে এসেছি।
তেল গরম তেল।
মামামের চুলে আজকে রাত্রে দিয়ে দেবো, কালকে শ্যাম্পু করে দেবো।
আর আমি ফোন দেখি, ফোন নিয়ে বসে।
আর এই যে এখন ওকে ক্রিম মাখাতে বসেছে, একটু পাগুলো সব সাদা হয়ে গেছে, আসলে জল ঢেলেছি তো, আর এসি চলছে ওই জন্যই। তো চলো মামামের একটু যত্ন করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। বন্ধ কর। এই যে আমার মামামের চুলে তেল দিয়ে দিয়েছি, ক্রিম মাখানো কমপ্লিট, পরে চুলটা বেঁধে দেবো। তো এখনও তো অনেকটা তেল বেঁচে গেল, আমার মাথায় আর দেবো না, থাক এটুকু ঢাকা দিয়ে রাখি, পরে দেবো।
মানুষগুলো মনে হবে যেন সেই পিঁপড়ের মতন
ওপরে
কি
ঘুরছে।
বাড়ি ধরে মনে হচ্ছে পিঁপড়ে, ছোট ছোট পিঁপড়ে।
সুন্দর। হ্যাঁ
ওই যে এখানে জল থাকে।
এখানে, হ্যাঁ নদীটা পুরো শুকিয়ে গেছে ব্রিজের উপর। তো এখন আমরা কার্শিয়াংয়ে যাচ্ছি, রাস্তাতেই আছি। খুব সুন্দর ওয়েদার আর খুবই ভালো লাগছে। ঘুরে বেরিয়ে এসে বেশ ভালোই মনটা হয়ে যায়, সবার যেমন হয় আমাদেরও তেমন মনটা বেশ ভালো হয়ে যায়। আর সবারই মনে হয় মাঝে মাঝে একটু ঘুরে বেড়ানোর দরকার।
হ্যাঁ, ওখান থেকে।
খুব ভয় লাগছে পাহাড়ে।
আর উঠছি।
আমরা পাহাড়ে উঠছি।
এই দেখো আমার মামাম এখানে এসছে, এই দেখো কত উঁচু পাহাড়। এখন আমরা এখান থেকে টিফিন করব, তারপরে যাব। এই যে এই গাড়িটাই করে এসছি, এই যে পাহাড়। চলো আসো মা, আসো আসো, চলো আসতে যাও, আস্তে আস্তে। আমরা এবার এখানে এসেছি, এখানে টিফিনটা করে নেব। খেতে থাক, তারপরে আবার নিবি যা নেওয়ার। সকালবেলা তো সেই এক কাপ চা খেয়ে গাড়িতে উঠেছিলাম, তারপরে ব্রেকফাস্ট করা হয়নি।
ব্রিজ।
তো ড্রাইভারকে বলে রেখেছিলাম আমরা রাস্তায় কোথাও ব্রেকফাস্টের জায়গা পেলে সেখানে দাঁড়াতে, তো ওই দাদা এখানেই দাঁড়িয়েছে। চলো তাড়াতাড়ি।
লুচি আর আলুর মটর দিয়ে আমরা খেয়েছি। খেতে তো ভালো ছিল, তবে অতটা ভালো না। খেতে তো হলো, কারণ কি এখন অনেক ঘোরা বাকি আছে।
কি ঠান্ডা, ওই দেখো মামা মেঘ পুরো।
একেবারে মেঘ এরকম হাতে ধরতে পারবি।
হ্যাঁ এমএস দিয়ে হাতটা সাবধানে।
গাছ তুলছিস কেন বাবা, গরম ধরে যাবে। এই তো গান বাজছে।
সুন্দর, আমরা তো মেঘটা ধরবো।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
আবার পরে দেখবো, আমি এখন এইদিকে দেখে নি।
আমরা ইতে গিয়ে কাশ্মীরে গিয়ে সেই যখন আমরা বোট হাউসে থাকলাম, জলের ওপর বোট হাউস, তাতে সে পটি খাচ্ছে।
ওরে মামা, এইগুলো মেঘের মধ্যেই আমরা আছি বুঝলি।
কই কার ফোন?
ওইখান থেকে হেঁটে আসবো, ওইখান থেকে
হ্যাঁ, ওইখানে যাবো তো, ভিউ পয়েন্টে যাবো না?
হাতটা ধরে, হাত ধরে
হাত ধরে সূর্য, ওই বাঁ হাতে নাও। ওরে বাবা, আগে চোখটা দেখে নি তার, তাই না বলো? আগে চোখ দিয়ে দেখে নি।
আমার খুব ভয় লাগছে।
দেখো কই মা, ও আমার দুটো তুলে দাও কাকা। এই ধরিস রে গুলগুলকে আর আমার চল।
দুঃখিত, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি।
হ্যাঁ এই দাঁড়া, দৌড়াবি না।
উপরে উঠতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ পাগুলো ব্যথা করছে। ওই যে পাহাড়ি উপরে কত ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর বাড়ি, তাই না? আমরা এখন কার্শিয়াংয়ে আছি। তো কার্শিয়াংয়ের ভিউ পয়েন্টটা দেখলাম, দেখে এখন আবার গাড়িতে উঠবো, তারপরে আবার যাব।
আর একটু যাবো পাহাড়ে না?
হ্যাঁ আরও পাহাড়ে যাব।
হ্যাঁ একটু ব্যাকে দিয়ে।
নামবে?
হ্যাঁ হ্যাঁ একটু নামবে, দাঁড়া। ওই দেখ টয় ট্রেন।
মামা দেখি নামি আমি আগে।
হ্যাঁ তুই আগে নাম বলে।
টয় ট্রেনে উঠে মনে থাকতেই পারবে।
আমি কি একটু নামবো?
হ্যাঁ নামবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নামবে।
পারবে না বাবা।
এটা কোন জায়গায়? স্কুল তাহলে এটা।
পুরো মার্কেট এইটাই। এখনও অনেক ভিডিও আমার করা আছে, তোমাদের সাথে আস্তে আস্তে share করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে like করে দিও।